সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো, নীল আকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্তই তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার। আমি তারায় তারায় রটিয়ে দেব, আমি তোমার। ক্যামেলিয়া হাতে এই সন্ধ্যায় ভালোবেসে যত খুশি বলতে পারো এই ফুল আমার। ক্যামেলিয়া হাতে এই সন্ধ্যায় ভালোবেসে যত খুশি বলতে পারো এই ফুল আমার। ফুল শুধু চড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই। ফুল শুধু চড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই। ফুল থাকবে নীরব, আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার। আমি তারায় তারায় রটিয়ে দেব, আমি তোমার। যোচনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো এই যোচনায় আমার। যোচনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো এই যোচনায় আমার। এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো। এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো আমাকে, আমি তাকবো না নির্বাক, আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার। সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই ফুল আমার। সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার।